La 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 la.
কিভাবে কথা বলি, শুধু ভেবে ভেবে চলি, যেন আছি পাশাপাশি, সব কিছু হবে রঙিন।
ঠাকুরের পায়ে ঠেকানো রক্ষা কবচ, এটা হাতে থাকলে কোনো বিপদ তোকে স্পর্শ করতে পারবে না।
আজ আমি তোমাকে ছাড়বো না ঈশানী, যতই তুমি মুখ ঢেকে থাকো আমি ঠিক তোমাকে চিনে ফেলেছি।
কে এই লোকটা? কার লোক? প্রভাকর ঘোষের? হঠাৎ আমার হাত ধরলো কেন? লোকটা কি আমার জন্যই ওয়েট করছিল? এই চোখ দুটো, এই এই চোখ দুটো আমি আমি কোথায় দেখেছি?
ঐশানী, আমার মাকে কোথায় রেখেছো বলে যাও। আমার মায়ের যদি কিছু হয় তুমি বাঁচবে না ঐশানী। তোমার মনে যে এত পাপ, মা তো সেটা জানতো না, তাই তোমার হাতে ঠাকুরের পায়ে ছোঁয়ানো এই কাঠটা পরিয়েছিল। কিন্তু তোমার মতন পাপীর এই কাঠটা পড়ার কোনো অধিকার নেই। আজ থেকে আমার মায়ের আশীর্বাদ আমার সাথেই থাকবে, এই কাঠটা আমার সাথে থাকবে, আমাকে সব বিপদ থেকে রক্ষা করবে।
ওই চোখ দুটো, ওই চোখ দুটো আমার এত চেনা লাগলো কেন? মনে হলো ওই চোখ দুটো আমি আগেও দেখেছি, বহুবার দেখেছি, খুব চেনা চেনা। চোখ দুটো কি তাহলে শঙ্করের ছিল? না না, শঙ্করের হলে ও তো আমার মুখ দেখে চিনতে পারতো। তাছাড়া বন্দুক, শঙ্করের কাছে বন্দুক আসবে কোথা থেকে? না না, ওটা শঙ্কর হতে পারে না, কিছুতেই শঙ্কর হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাদের না বলে গেছি আর পেশ করেছি।
এই গানটা তোমায় অকারণ দেওয়া হয়নি রিয়াংশ।
আমি তো অকারণে ব্যবহার করিনি। আমি যদি আমার বাড়িতে না যেতাম তাহলে তো বুঝতেই পারতাম না যে আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আর আমি জানি যে এই কাজটা ঐশানি করেছে। ঐশানি আর আমার মুখোমুখি হয়েছে, আমি ওর মাথায় বন্দুকও তাক করেছিলাম, কিন্তু গুলি করিনি। আমার মাকে লুকিয়ে ঐশানি এত সহজে ছাড় পাবে না।
তুমি কি করে শিওর হচ্ছ ঐশানি তোমার মাকে লুকিয়েছে?
আলবাত ঐশানি লুকিয়েছে। ঐশানি আমার মাকে লুকিয়ে ফিরছিল, তখন আমি আর ঐশানি মুখোমুখি হই।
ঐশানি তোমায় দেখতে পেয়েছে? চিনতে পেরেছে তোমাকে?
না, ঐশানি আমাকে দেখতে পেলে কি হতো জানেন না? ঐশানি তো জানে যে আমি মারা গেছি, ও যদি জানে যে আমি বেঁচে আছি তাহলে আমাকে আবার মারার চেষ্টা করতো।
শঙ্কর, কেন তর্ক করছো তুমি? তুমি যা করেছো সেটা কিন্তু ভুল।
আমি ভুল করেছি। আমি যদি ভুলটা না করতাম তাহলে তো আমি জানতেই পারতাম না যে আমার পরিবার বিপদের মধ্যে আছে। আর আপনি তো বলেছিলেন যে আমার পরিবারের নিরাপদের দায়িত্ব আপনার। কোথায় কোথায় আমার মাকে ফিরিয়ে এনে দিতে পারবেন আপনি?
পারবো, কিন্তু তুমি যা করেছো সেটা মস্ত বড় ভুল, আর সেটা তোমাকে বুঝতে হবে। যদি ঐশানি তোমাকে দেখতে পেত, যদি ঐশানি তোমাকে চিনতে পারতো, তাহলে কি হতো জানো? তোমার গোটা পরিবারটা ঐশানির থ্রেটের আন্ডারে চলে আসতো। বুঝতে পারছো?
আমি তো বুঝতে পারছি না আমি কি করব। আমি বুঝতে পারছি না আমি কি করবো। আমার মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কি করবো আমি জানি না। আমি এটাও জানি না ঐশানি আমার মাকে কোথায় লুকিয়ে রেখেছে।
দেখো, তুমি একটু প্লিজ শান্ত হও, তোমার মাকে ঠিক খুঁজে পাওয়া যাবে। Calm down.
তোমার মাকে আমরা খুঁজে বার করবো। এখন তোমার শান্ত হওয়ার সময়, তুমি শান্ত হও।
আপনি আমাকে শান্ত হতে বলছেন? শান্ত হতে বলছেন আপনি আমাকে? আপনি নিজেকে আমার জায়গায় বসিয়ে দেখুন তো, আপনি শান্ত হতে পারতেন?
হ্যাঁ পারতাম। আমি একজন আন্ডার কভার এজেন্ট, আমার শান্ত হওয়ার ট্রেনিং আছে। প্রতিকূল পরিস্থিতিতে কিভাবে শান্ত হতে হয় সেটাই আমি শিখেছি। নিজের লক্ষ্যে কিভাবে স্থির থাকতে হয়, যাই ঘটে যাক না কেন, সেটা আমি শিখেছি একজন আন্ডার কভার এজেন্ট হিসেবে। তোমাকেও শিখতে হবে, কারণ প্রতিকূল পরিস্থিতিতে যখন মাথা গরম হয় তখন মানুষ ভুল ডিসিশন নেয়, আর ভুল ডিসিশন একজন আন্ডার কভার এজেন্ট নিতে পারে না। শঙ্কর, মাথা ঠান্ডা রাখো, শান্ত হও, তুমি পারবে।
আমি শান্ত হতে পারবো না। আমি আপনার মতন নই, আমি একজন সাধারণ মানুষ। শান্ত হতে পারবো না। আমার মাকে পাওয়া যাচ্ছে না, আমি শান্ত হতে পারবো না।
মাকে পাওয়া যাচ্ছে, মাকে পাওয়া যাচ্ছে না।
কনিষ্কর রে, ও তুই তো বাবা পুলিশে চাকরি করিস, সারাটা রাত কেটে গেল, তোর মামির এখনো একটা খোঁজ খবর আনতে পারলি না।
মামা একটু শান্ত হয়ে বসো, মামিকে ঠিক খুঁজে পাওয়া যাবে, তুমি দেখো।
পাওয়া যাবে? কখন পাওয়া যাবে? কিভাবে পাওয়া যাবে? একটা মানুষ বাড়ি থেকে উধাও হয়ে গেল, খালি সবাই আমাকে সান্ত্বনা দিচ্ছে পাওয়া যাবে পাওয়া যাবে। ও বলছে বৌমা, বৌমা তুমি যেভাবে পারো তোমার আন্টিকে খুঁজে নিয়ে এসো। আমি আমি মহেশ্বরীকে ছাড়াও বাঁচবো না গো।
ভাস্কর কি করলো মেজ বৌদি?
আমি তো বুঝতে পারছি না কনিষ্কর, আন্টির তো ফিরে আসার কথা, এখনো এলো না কেন?
আমার আর এই বাড়িতে থাকতে মোটে ভাল লাগছে না, আমার একেবারে মন উঠে গেছে। কিন্তু ওই অসুস্থ ভাইটাকে আমি ফেলে রেখে যাই কোথায় বলো তো? হ্যাঁ, এদিকে প্রভাকরও নেই, শঙ্করও নেই, আর এখন মহেশ্বরীটাও নেই।
দিদি রে, ওভাবে নেই নেই বলিস না, আমার আমার বুকের ভেতরটা কেঁপে কেঁপে যায় রে।
আমারও তো অস্থির অস্থির লাগছে রে সতু। বলতো বাড়ির বউ, তাকে কিনা রাতভর খুঁজে পাওয়া যাচ্ছে না, আর মহেশ্বরী তো ওই আজকালকার দিনের মেয়েদের মতন দায়িত্বজ্ঞানী নয়। হ্যাঁ, আরে সতু না, এই অশান্তির ভেতর না আমার আর এ বাড়িতে মন টিকছে না রে।
হরগৌরী পাইস হোটেল।